আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা ছিল সকালবেলা 7:30টার দিকে, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে চলে এসেছি। ছেলের আজকে পরীক্ষা ছিল, মেয়েটার অফ ছিল। একদিন ছেলের অন্যদিন মেয়ের। দেখা যায় যে প্রতিদিনই আমাকে আসতে হয়, আর গরমের মধ্যে বাচ্চাকে বসিয়ে রাখতে হয়। ছেলের থাকলে মেয়ে বসে থাকে, আর মেয়ের যখন পরীক্ষা থাকে তখন ছেলে বসে থাকে। তো এরপরে আর রেকর্ড করা হয় নাই। পরীক্ষার পরে আমরা একটু নার্সারিতে গিয়েছিলাম কিছু ফুলের চারা কেনার জন্য। বাচ্চাদের এক এক সময়ের এক একটা বাহানা, হঠাৎ করে শখ হয়েছে বারান্দায় বাগান করবে। তো এমন কিছু ফুলের চারা নিলাম যেগুলো কিনা ফুল সবসময় ফোটে। তো এগুলো এনে <clears throat> লাগিয়ে এলাম কিচেনে, ওদেরকে হালকা কিছু খাবার দিয়ে খাইয়ে রেগুলার রান্নায় চলে এসেছি। যেহেতু পরীক্ষা চলে, আমি আর রেগুলার সব রান্না করি না, একটা খাবার ফ্রিজে রেখে দিই আর সিম্পল কিছু বা একটা দুইটা রান্না করি। যেমন আজকেও ফ্রিজে গতকালকে গরুর মাংসটা আছে, ওইটা গরম করে নেব, বেশি করেই ইচ্ছা করে রান্না করেছিলাম। আর আজকে হালকা পাতলা কিছু করছি। একটা চুলায় কচুরলতি করবো চিংড়ি মাছ দিয়ে, আর অন্য চুলায় একটু মিষ্টি কুমড়া ভাজি করব। তাই এই পাশে আমি পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওই পাশে পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে কষাচ্ছি। তো কচুরলতি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। আর ওই পাশেও মশলাটাকে আরেকটু নেড়ে চেড়ে কেটে রাখা মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাগুলোকে কষিয়ে ঢেকে দিচ্ছি। এ পাশে রান্না হচ্ছে, আর ওই পাশে আমি রাইস কুকারে ভাতও বসিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্নাটা শেষ করা যায়। বাচ্চাদেরও পরীক্ষা চলছে। তো এই হচ্ছে রান্নার ফাইনাল লুক। আজকে আর সিম্পল রান্না, এজন্য রেসিপিটা পুরোপুরি শেয়ার করিনি। আর আজকে ফাইনালি 2 দিন অপেক্ষা করার পরে এলজি থেকে লোক এসছে আমাদের সার্ভিসিংয়ের জন্য। টিভিটা হঠাৎই দেখতে দেখতে <clears throat> প্রথমে মাঝখান থেকে একটু ছবি আসছিল, আর এরপরে যে টোটালি ব্ল্যাক। তো মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, কারণ বছর দেড়েকও হয় নাই এই টিভিটা নিয়েছি। হঠাৎ করে ডিস্টার্ব দেখা দেওয়া একটু আসলে খারাপই লাগছিল, কারণ আমার ম্যাক্সিমাম ইলেকট্রনিক্সের জিনিসই হচ্ছে এলজির। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো সার্ভিস দিচ্ছে। তো টিভিটা এভাবে নষ্ট হয়ে যাবে বুঝিনি। তো দেখা যাক, নিয়ে তো গেল কি হয়। আর এই পাশে হচ্ছে আমি দুপুর 3টার দিকে ফাইনালি আমার একটু খাওয়ার সুযোগ হয়েছে, মাংসটা গরম করে নিয়ে খেতে বসেছি। বোম্বাই মরিচ দিয়ে ভালো করে মেখে একদম মজা করেই খাচ্ছিলাম, আর পেটেও খুব ক্ষুধা ছিল। আর <clears throat> Bombay মরিচটা আসলে আমার খুব ফেভারিট একটা জিনিস, ঘ্রাণটা ঝালটা খুব ভালো লাগে। আর এইটা হচ্ছে বিকেলবেলা আমি বসে বসে ভিডিওটা এডিট করছিলাম, তো বাইরেটা দেখে এত ভালো লাগলো, এটুকু আমি রেকর্ড করে নিলাম। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের দোয়াতেও আমাকে সামিল রাখবেন। আজ এ পর্যন্তই। নতুন কোনো ভ্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।